ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর বহু হামলার ঘটনা ঘটেছে। কোথাও বাড়িঘরে, কোথাও ব্যবসা প্রতিষ্ঠানে, কোথাও উপাসনালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। হামলা শুরু হয় মূলত গত পাঁচ আগস্ট বিকেল থেকে। প্রথম দুই দিন হামলার ঘটনা বেশি ঘটে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলোর প্রতিবেদক ও প্রতিনিধিরা পাঁচ থেকে বিশে আগস্ট পর্যন্ত সারা দেশে অনুসন্ধান চালিয়ে হামলায় সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তত এক হাজার আটষট্টি ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য পেয়েছেন। এর বাইরে রয়েছে বাইশটি উপাসনালয়েও হামলার ঘটনা। সবচেয়ে বেশি হামলার ঘটনা ঘটেছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগে। বিভাগটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তত দুইশো পঁচানব্বইটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়। রংপুর বিভাগে দুইশো উনিশটি, ময়মনসিংহে একশো তিরাশিটি, রাজশাহীতে একশো পঞ্চান্নটি, ঢাকায় আটাত্তরটি, বরিশালে আটষট্টিটি, চট্টগ্রামে পঁয়তাল্লিশটি এবং সিলেটে পঁচিশটি বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। কোথাও কোথাও স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার পতনের পর হামলায় সংখ্যালঘু সম্প্রদায়ে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। একজন মৃণাল কান্তি চ্যাটার্জি, বাগেরহাটের এই অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষককে গত পাঁচই অগস্ট রাতে মারধর ও কুপিয়ে হত্যা করা হয়। আরেকজন খুলনার পাইকগাছা ইউনিয়নের স্বপন কুমার বিশ্বাস, আট আগস্ট বাড়ি থেকে ফেরার পথে মারধর ও নির্যাতন করে হত্যা করা হয় তাকে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত গত মাসে বলেন, পঞ্চাশ বছর ধরে বিভিন্ন সময় রাজনৈতিক পট পরিবর্তন, সরকার বিরোধী আন্দোলন ও নানা পটভূমিতে সংখ্যালঘুদের টার্গেট করে হামলার ঘটনা ঘটে আসছে। এসব হামলার মূল লক্ষ্য হল বাংলাদেশকে সংখ্যালঘু শূন্য করা। এর আগে সংখ্যালঘুদের উপর বড় হামলা হয় বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার একুশ সালে দুর্গাপূজার সময়। তখন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বলেছিল, ওই বছর তেরোই অক্টোবর থেকে এক নভেম্বর পর্যন্ত দেশের সাতাশটি জেলায় হামলায় একশো সতেরোটি মন্দির, পূজা মণ্ডপ ভাঙচুর করা হয়। তিনশো একটি ব্যবসা প্রতিষ্ঠান ও বসতবাড়ি হামলা লুটপাটের শিকার হয়। নিহত হন। হামলার শিকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রেই হামলা হয় সরকার পতনের পর বিজয় মিছিল থেকে। হামলাকারীদের মধ্যে বিএনপি, জামায়াত এবং কিছু ধর্মীয় সংগঠনের স্থানীয় উগ্রকর্মী ও সমর্থকেরা ছিলেন।
ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। তেরোই আগস্ট বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের চল্লিশ জন প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। ওই দিন তিনি ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনেও যান। সেখানে তিনি বলেন, এমন বাংলাদেশ আমরা গড়তে চাচ্ছি যেটা একটা পরিবার, এটাই হচ্ছে মূল জিনিস। এই পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করার প্রশ্নই আসে না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি।